ইলিশ মাছের নাম শুনলে জিভে জল আসে না এমন বাঙালি হাতে গোনা। সর্ষে ইলিশ, ভাপা ইলিশ, ইলিশ পাতুরি, দই ইলিশ, ইলিশের টক, ইলিশের ডিম ভাজা আর তেল, আর কত কি যে বাঙালি ইলিশ দিয়ে রাঁধতে পারে তার তালিকা শেষ হওয়ার নয়। আর এই পাতে ইলিশ পড়লেই স্বাদ রক্ষার পাশাপাশি স্বাস্থ্য রক্ষাও হয়। কিন্তু আপনারা জানেন কি যে ইলিশ মাছ খাওয়া কি আদৌ আপনার জন্য ভালো, বা এর মধ্যে কি কি পুষ্টিগুণ রয়েছে? তবে ইলিশ ভুলেও খাবে না এই ধরনের মানুষ, তাহলে এই বিপদের আর শেষ থাকবে না। তো কাদের খাওয়া উচিত নয় ইলিশ? চলুন তাহলে জেনে নেওয়া যাক ইলিশ মাছ স্বাস্থ্যের জন্য উপকারী নাকি ক্ষতিকর। আমি পল্লবী, পল্লবীস কিচেন অ্যান্ড ব্লগস্টারে সবাইকে welcome জানাচ্ছি। তো ইলিশের জন্য এপার বাংলা থেকে ওপার বাংলা পাগল প্রাণ বাঙালি ভোজন রসিকারা। তো বলতেই বলে মাছের পাতে বাঙালি, আর বাঙালির কাছে মাছের রাজত্ব আর কেউ নয়, সেই ইলিশ। তবে বেশি ইলিশ খেলে বিশেষজ্ঞরা জানাচ্ছেন এত চিন্তা করার কিছু হয়নি। ইলিশ মাছ শুধু স্বাদেই উপাদেয় তাই নয়, ইলিশ আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। কিন্তু ইলিশ মাছ আমাদের শরীরে কি উপকার করে সেগুলো চলুন জেনে নিই। বিশেষজ্ঞদের মতে ইলিশ মাছ একেবারেই গুরুপাক নয়। এই মাছে রয়েছে ভরপুর উপকারী গুণাগুণ। একশো গ্রাম ইলিশে থাকে প্রায় একুশ পয়েন্ট আট গ্রাম প্রোটিন। এছাড়াও রয়েছে প্রচুর omega three fatty acid, vitamin, sodium, calcium, magnesium এবং মিনারেল। এই মাছে প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে। এটি হার্ট সুস্থ রাখতে কার্যকরী। সে সঙ্গে রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে ইলিশ। এতে সম্পৃক্ত চর্বি কম থাকে, ফলে সুস্থ থাকে হার্ট। ইলিশ মাছে রয়েছে iodine, selenium, phosphorus, calcium, zinc, sodium, magnesium, পটাশিয়ামের মতো একাধিক খনিজ উপাদান। ফসফরাস দাঁত ও ক্যালসিয়াম হাড়ের পুষ্টির জন্য প্রয়োজনীয়। অন্যদিকে সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও লৌহ শরীরের স্বাভাবিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের গুরুত্বপূর্ণ উপাদান। ইলিশে ভিটামিন এ, ডি এবং ই রয়েছে। তো ভিটামিন এ রাতকানা রোগ প্রতিরোধ করে এবং ডি শিশুদের রিকেট রোগ থেকে রক্ষা করে। তাই এই মাছ শিশুদের জন্য উপকারী। মাছে ইপিএ ও ডিএইচএ নামক ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, সেই কারণে ইলিশ মাছ খেলে শরীরে রক্ত সঞ্চালন ভালো হয়। ইলিশে রয়েছে vitamin A, omega three fatty acid, যা চোখ ভালো রাখতে সাহায্য করে। যাদের দৃষ্টিশক্তি কমে আসার সমস্যা থাকে তারা ইলিশ খেলে উপকার পাবেন। সামুদ্রিক মাছ ফুসফুসের জন্য খুবই ভালো। যারা নিয়মিত ইলিশ মাছ খান তাদের ফুসফুস অনেক বেশি শক্তিশালী হয়। শিশুদের ক্ষেত্রে হাঁপানি রোগ প্রতিরোধ করতে ইলিশ মাছ। আলসার, কোলাইটিসের মতো রোগের হাত থেকে রক্ষা করে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। ডায়েটে তেলযুক্ত মাছ থাকলে পেটের সমস্যা অনেক কম হয়, তাই ইলিশ খাওয়া উপকারী। ইলিশে থাকা ওমেগা থ্রি ফ্যাট ত্বক ভালো রাখতে সাহায্য করে। এতে থাকা প্রোটিন কোলাজেনের অন্যতম উপাদান।
এই কোলাজেন ত্বক নমনীয় রাখতে সাহায্য করে এবং বয়সের ছাপ পড়তে দেয় না। সেই সঙ্গে স্মৃতিশক্তি, পড়াশোনায় মনোযোগ ইত্যাদিও বাড়ায়। মস্তিষ্কের ষাট শতাংশই তৈরি ফ্যাট দিয়ে, যার অধিকাংশ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। শিশুদের মস্তিষ্কের গঠনে সাহায্য করে ডিএইচএ। ইলিশে মজুদ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড অবসাদের মোকাবিলা করতে পারে। সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডার, পোস্টনাটাল ডিপ্রেশনের মতো মানসিক সমস্যাগুলো কাটাতে পারে ইলিশ মাছ। তবে কিন্তু জানেন যে দেদার ইলিশ খাওয়া কিন্তু মোটেই ভালো কাজ নয়, শরীরের পক্ষে তা মারাত্মক ক্ষতি করতে পারে। যারা সপ্তাহে দু তিন দিন ইলিশ খান তো তারা সাবধান। সতর্ক করছে একটি গবেষণা রিপোর্ট। বলা হচ্ছে ইলিশ বেশি খেলে বাসা বাঁধতে পারে ভয়ানক রোগ। নিয়মিত ইলিশ ভোজীদের তাই সাবধান হতে বলছে ভারতের এই গবেষণা। জানা গিয়েছে ইলিশ বেশি খাওয়ায় রোগ তৈরি করতে পারে শরীরে। ভারতের কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য মন্ত্রকের অধীনস্থ food safety and security of ইন্ডিয়ার সতর্কবাণী, ইলিশ মাছ বেশি খেলে কিন্তু বিপজ্জনক। এই সমীক্ষায় জানা গিয়েছে যে গোটা দেশে সামুদ্রিক মাছ খাওয়ার প্রবণতা গত কয়েক বছর ধরে অনেকটাই বেড়েছে, যা আগে কম ছিল। তো সামুদ্রিক মাছের বিভিন্ন দিক থেকে গবেষণা করতে গিয়ে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এই ধরনের কিছু মাছে হিস্টিডিন নামে একটি অ্যামাইনো অ্যাসিডের উপস্থিতি মাত্রা অতিরিক্ত বেশি আছে, যা হিস্টামিন তৈরি করে মানুষের শরীরে বিষক্রিয়া ঘটায়। যাদের হাই অ্যালার্জি আছে তারা এই লিস্ট থেকে দূরে থাকুন, এমনটাই মত বিশেষজ্ঞদের মতে। অ্যালার্জি অ্যান্ড অ্যাজমা নেটওয়ার্ক ইন্ডিয়ার এর ব্যাখ্যা, শ্বাসের সমস্যা, গায়ে গোটা বেরোনো, তারপরে নাক দিয়ে জল, অবিরল হাঁচি, পেটে খিঁচ ধরা, গায়ে জ্বালা ভাব তৈরি হওয়া, ফোড়া হওয়ার মতো ঘটনা ঘটতে পারে এর ফলে। তাই সামুদ্রিক মাছগুলির বেশি হিস্টামিন থাকায় অ্যালার্জি দেখা দেয়। তাই এক শ্রেণীর মানুষের শরীরের জন্য ইলিশ মাছ যেমন উপকারী, তেমনই এক শ্রেণীর মানুষের জন্য ইলিশ মাছ ক্ষতিকর। বিশেষজ্ঞদের একাংশ বলছেন হাঁপানির সমস্যা থাকলে ইলিশ মাছ খাওয়া একেবারেই ঠিক নয়। তো আজ এখানেই আবার চলে আসবো একটা নতুন পর্ব নিয়ে, দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।